তিনি বেচারাদের কথা ভেবে দেখবেন। তিনি 7ই এপ্রিল 2025 থেকেই তো বলে চলেছেন, প্রথমে তিনি যোগ্যদের দেখবেন, তারপরে তিনি অযোগ্যদের দেখবেন। এবং তার এত বড় দম্ভ, তিনি ওপেন মিডিয়াতে মিডিয়া প্ল্যাটফর্ম ইউজ করে বলতে পারেন বুক চাপড়িয়ে যে তিনি অযোগ্যদের দেখবেন। এবং এর জন্য শুধুমাত্র আমি মনে করি মমতা ব্যানার্জি দায়ী নয়, দায়ী গোটা বাংলার মানুষ, যারা মমতা ব্যানার্জিকে এই পাওয়ার দিয়েছে যে তিনি ওপেন মিডিয়া প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলতে পারেন যে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের জন্য তিনি করবেন, তিনি দেখবেন। এখনও তিনি বলে চলেছেন তাদের তিনি দেখবেন, কারণ তিনি নাকি বুঝতেই পারছেন না যে তারা কিসের জন্য অযোগ্য। না, আমার মনে হয় যে এর থেকে অনেক বেশি অযোগ্য আছেন যাদের নাম এখনও প্রকাশ হয়নি, প্রকাশিত হবে। আর এটা শুধু আমার কথা নয়, তো কমিশন নিজেই স্বীকার করেছেন যে বাকি যে কারণে আমাদের আনটেন্টেড লিস্ট প্রকাশ করা যায়নি সেটা হচ্ছে যে এই আনটেন্টেড লিস্টের মধ্যেও নাকি আরও টেন্টেড মিশে থাকতে পারে, এ বিষয়ে তিনি এখনও পর্যন্ত নিশ্চিত নন। তাহলে তো আরও বেশি হবে।
যখন আপনি লিস্ট জমা দেবেন তাহলে লিস্টটা আগে জমা দিলেন না কেন? কেন এই সমস্ত যারা এরা মেধার এবং পরিশ্রমের ভিত্তিতে এরা চাকরি পেয়েছে, অর্ধেক লিস্ট, তাহলে কেন মেধা এবং পরিশ্রমের ভিত্তিতে এরা চাকরি পেয়েছে? অর্থাৎ তৃণমূল সরকার, অর্থাৎ মমতা ব্যানার্জি বোঝাতে চাচ্ছে আমার কাছে মেধা এবং পরিশ্রমের কোনো মূল্য নেই, অর্থ দিয়ে যে আসবে তারই মূল্য, সেইটা উনি প্রমাণ করে দিলেন। তাহলে যখন লিস্ট দেবেন তাহলে অনেক আগে আপনি লিস্ট দিলেন না কেন? এই প্রাকৃতিক বিপর্যয় উপেক্ষা করে এসছে, তাহলে সেটাই মাননীয় মুখ্যমন্ত্রীকে জানা উচিত। আমি শিক্ষা দপ্তরের কথা ছেড়ে দিই, মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেন শিক্ষা দপ্তর সেই কথাই চলে। সুতরাং এদের দাবি দেওয়া একদম ন্যায্য দাবি দেওয়া, ন্যায্য দাবি দেওয়া। কেন আপনি বলেছিলেন এদেরকে ডেকে যে কারোর চাকরি যাবে না, ABCD plan আমার রেডি, সেটা কই, সে প্ল্যান কই? তাহলে শিক্ষকদের সঙ্গেও প্রতারণা করবেন, যারা জাতির মেরুদণ্ড, যারা সব কিছুই করছে তাদের সঙ্গেও প্রতারণা করবেন আপনি। সুতরাং এটা সুমন লাস্টে বলবে একটা কতদিনের মধ্যে সব এদের যা কিছু যেগুলো, প্রথম কথা হচ্ছে এদের যারা চাকরি হারা তাদেরকে অবশ্যই নিজের স্কুলে ফেরাতে হবে যে কোনোভাবে, সে পরীক্ষা দিক, তাদের স্কুলে তারা ফিরে যাক। হ্যাঁ, পরীক্ষা দিয়ে তারা তাদের পরীক্ষার পরে তারা তার স্কুলে যেন সম্মানের সঙ্গে ফেরে। আর নিউ যে ফ্রেশার যারা, তাদের জন্য অ্যাটলিস্ট 35 থেকে 50 হাজার শূন্যপদ করতে হবে। কারণ বামফ্রন্টের সময় যদি আমি হিসেব করি প্রতি বছর মিনিমাম 10,000 করে শূন্যপদ ছিল। তাহলে এখানে 2012 থেকে 2016 যদি এই শূন্যপদ হয়, 2012 থেকে 2016 যদি 25,753টা শূন্যপদ হয় দেড় বছরে, তাহলে কি করে এই 10-12 বছরে শূন্যপদ মাত্র সেই 2016-র শূন্যপদ থাকে আর একটু বেড়ে থাকে? তাহলে প্রতি বছর 10,000 করে হলে অ্যাটলিস্ট হচ্ছে কে যে শূন্যপদ হওয়ার কথা, সে শূন্যপদ কিন্তু নেই। অর্থাৎ শিক্ষিত ছেলেমেয়েদের সঙ্গে এবং এই যে যোগ্য চাকরিহারা শিক্ষক, যখন আপনি লিস্ট জমা দেবেন তাহলে লিস্টটা আগে জমা দিলেন না কেন? সেটা ওর মুখে শুনলে আপনি বুঝতে পারবেন যে নির্দিষ্ট, সেটা সুপ্রিম কোর্টের বিচারপতি পরিষ্কার করে বলে দিয়েছেন যে কোনো পাওয়ারফুল কোনো এমএলএ এমপিদের কথা বা মন্ত্রী মিনিস্টারদের কথায় বাঁচানোর জন্য কি এই লিস্টটা এমন করেছেন, সেটা বলেছেন। এবং এই লিস্টের মধ্যে এই রকম ধরনের গোলমেল কেন? আমার কথা নয়, সুপ্রিম কোর্ট এই কথা বলেছে।